আগরতলা প্রেসক্লাব লাগোয়া ডঃ বি আর আম্বেদকর স্মৃতি ছাত্রী নিবাসে একাদশ শ্রেণীর এক ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় মঙ্গলবার বিকেলে চাঞ্চল্য ছড়ায়। মৃত ছাত্রীর নাম রিচা দেববর্মা, বাড়ি লংতরাই ভ্যালিতে। ছাত্রী নিবাস কর্তৃপক্ষের অনুমান, বিকেল 5টা নাগাদ এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। জানা গেছে, রিচা এদিন বোধজংনগর গার্লস স্কুলে ক্লাস করতে গিয়েছিল। স্কুল থেকে ফেরার পরই এই ঘটনা ঘটে বলে ধারণা করা হচ্ছে। তবে স্থানীয় সূত্রে অভিযোগ উঠেছে যে ঘটনাস্থলে ছাত্রী নিবাসের কাছাকাছি হলেও পুলিশ ঘটনাস্থলে পৌঁছাতে প্রায় 2 ঘন্টা সময় লাগিয়েছে। পশ্চিম মহিলা থানার পুলিশের এই বিলম্ব সচেতন মহলের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে পুলিশ তদন্ত শুরু করে দিয়েছে।
হ্যাঁ, যে মারা গেছে তার নাম হচ্ছে রিচা দেববর্মা। কিন্তু কোনো ইয়ে আমি বুঝছি না। তাই শুনছি স্কুলে গেছে আজকে। আমিও তো ট্রেনিংয়ে পড়ছি 5 দিনে, আমি 10টার সময় ট্রেনিংয়ে গেছি গিয়া। আর এখন 5টার সময় আইছি, আইয়া সেরিয়া এইখানে খালি একটু বইছি। এমনি দেখি দুই তিনটা মেয়ে চিল্লি মারি আইছে। ওই জিগাইলাম, কিতারে কিতা, এরপর তারা কইতেছে, কয় রিচা জানি কিতা হইছে, এই রিচা ঝুলিয়া রইছে। আমি এমনি দৌড় দিছি, গিয়া এই তো দরজার ফাঁকে দিয়ে দেখছি তাই ঝুলিয়া রইছে।